ডানপন্থা ভূত যদি আপনাদের বাম উপর চেপে বসে, যদি মনে করেন ওই ডানপন্থার ভূত দিয়ে আপনারা জনগণের সাথে প্রতারণা করছেন, ওই বামপন্থার ভূতকে মাথা থেকে ওই কাঁধ থেকে নামিয়ে ফেলেন। ইউনূস সাহেব, অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের কাছে আমাদের এটা পরিষ্কার বার্তা, ওই ডানপন্থার ভূত দিয়ে বেশি দিন কি রেহাই পাবেন না।
আমাদের সাংবিধানিক স্বীকৃতি আমরা চাইতাম না যদি আমরা বিচ্ছিন্নতাবাদী হতাম। আপনাদের সাথে থাকতে চাই বলেই আমরা আমাদের আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানিয়ে পার্বত্য চুক্তির সম্পূর্ণভাবে বাস্তবায়ন করুন। আপনারা এই গত এক বছরে দেখেছেন যে কারাগার থেকে দাগি আসামি সহ বিরাট বড় বড় সন্ত্রাসীরা তারা বের হয়ে এসছে, কিন্তু আমার নিরপরাধ বম বোনেরা এবং ভাইয়েরা এখনো কারাগারে আছে। আমি সরকারের কাছে আহ্বান করতে চাই, এই অন্তর্বর্তী ইন্টারিম গভর্নমেন্টের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান করি যে আমার অতি শীঘ্রই যারা কারাগারে এখন মানবতার জীবন যাপন করছেন সেই বম ভাই ও বোনদের মুক্তি দেওয়ার জন্য।
এদেশের প্রতিটি গৌরবোজ্জ্বল ইতিহাসের সাথে আদিবাসীদের অবদান রয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ, এমনকি চব্বিশের গণ অভ্যুত্থানেও রয়েছে আদিবাসীদের উল্লেখযোগ্য অবদান। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, এমনকি স্বাধীন বাংলাদেশেও তারা রাষ্ট্র কর্তৃক সর্বদাই উপেক্ষিত। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ছয় এর মাধ্যমে স্বতন্ত্র এ সকল এ সকল জনগোষ্ঠীর আত্মপরিচয়কে অস্বীকার করে বাঙালি পরিচয় চাপিয়ে দেওয়া হয়েছে।